বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের ছাদের মধ্যে একটা সুন্দর কুল গাছ ছিল, কিন্তু গাছটার অবস্থা একদম খারাপ করে দিয়ে গেল হনুমানের দল এসে। গাছটাকে ভেঙে একদম এই যে ডাল পাল্লা সব নিচেতে ফেলে দিয়েছে। অনেক কুল এসেছিলো, এই ছোট্ট ছোট্ট কুল, এই কুল এই কুলগুলোও খেয়ে চলে গেল। এখন তো কুলের কিছুই হয়নি। এই যে ফুল ঝরিয়ে পাতা খেয়ে কুল খেয়ে একদম সব ভেঙে চুরে চুরমার করে দিয়ে চলে গেল। এত অত্যাচার করলে কি আর গাছ লাগানোর শখ থাকে? এই ছোট্ট কুল গাছ, এটা আপেল কুল গাছ ছিল, কিন্তু শেষ পর্যন্ত যে কটা টিকবে সেটাই। এখন থেকেই যদি হনুমান এত আসতে শুরু করে তাহলে আর কি হবে। গাছটা বেশ ভালো ছিল, কুলগুলো অনেকগুলো টিকে ছিল, ভেবেছিলাম অনেক কুল হয়তো হবে, কিন্তু শেষ রক্ষে আর হলো না। আর হবে বলে মনেও হচ্ছে না, কারণ হনুমান এখানেই আছে। আমি কতক্ষণ আর ছাদে থাকবো? থাক, ওরা খেয়ে দিয়ে যতটুকু থাকে।